কোন সেমিস্টারে কি
স্যার স্যার একটা এখানে আমার প্রশ্ন আছে স্যার।
বলুন।
বলছি স্যার, নতুন সেমিস্টার গুলোতে আমরা এসএসসি সিলেবাসে যেগুলো পড়িনি এরকমও কিছু আছে, যেমন দর্শনগুলো আছে কিছু দেখলাম, আরো ওই এডুকেটার্স কিছু আছে, এবার ওগুলো কি স্যার পড়বো? মানে আমি স্যার সত্যি কথা বলতে চোদ্দ তারিখের পর থেকে আর পড়তে বসিনি, এত পড়েছি তার আগে, আর এখন আর পড়িনি, এবার সব ভুলে যাচ্ছি স্যার।
স্বাভাবিক।
এবার কতটা ডিপলি গিয়ে আবার পড়বো না কবে থেকে পড়বো একটু বলে।
অনেকে আমরা বিশেষ করে গ্রামে যারা টিউশন করেন, শুধু এডুকেশন পড়ালে ছাত্র আসে না, সাথে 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 হয়তো কেউ পলিটিক্যাল সায়েন্স পড়ায়, কেউ ইতিহাস পড়ায়, কেউ বাংলা পড়ায়, কেউ চার পাঁচটা সাবজেক্টও পড়ায়। কি এমন আছেন কেউ যারা এরকমভাবে পড়ান? অঙ্ক টঙ্কও করায় অনেকে আছেন আছেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তাহলে আপনাকে তো এবার প্রশ্নটা করবে, আপনি কোন সাবজেক্ট পড়ান? আপনি কিন্তু সাবজেক্টের বাইরে যাবেন না। আমার একটা আমার সাজেশন থাকবে, সাবজেক্টেই থাকবে। আমি হ্যাঁ,
স্যার স্যার একটা আমার প্রশ্ন আছে স্যার। আমি একটা আইসিএসসি বোর্ডে মানে ইংলিশ মিডিয়ামে তো এডুকেশন নেই স্যার, এবার ওখানে ওদের ওই এসএসটি হিস্ট্রি জিওগ্রাফি এগুলো পড়ায়, কিন্তু দেখুন স্যার এগুলোর তো হিউজ সিলেবাস, যে কোনো জায়গা থেকে প্রশ্ন হতে পারে। আমি ওই জন্য এই রিস্কটাই নিতে চাই না, আমি জানাতেই চাই না স্যার যে আমি পড়াই।
দরকার নেই একদম।
আর একটা জিনিস স্যার, আমি ইগনু থেকে ওই আহ, কি বলে সাইকোলজিতে এম এ করছি, আমি এটাও কি জানানো জরুরি না না জানালেই ভালো স্যার?
বাহ,
মানে আমি আরেকটা আরেকবার এম এ করছি আর কি, কারণ যেহেতু সাইকোলজি এখন সেখানে অনেকটা ডেপথে গিয়ে বলবে আপনি এম এ করছেন, তাহলে এবার আমার এডুকেশনের বাইরে গিয়েও প্রশ্ন করতে পারে সাইকোলজি ডেপথে গিয়ে, কারণ ওনাদের তো অনেক বেশি নলেজ।
হুম,
এবার সেখানে কি না জানানোটাই ভালো?
না দেখুন, ওখানে যারা থাকবেন তারা কিন্তু সাইকোলজির হিউজ নলেজ নিয়ে আসবেন এমন কিছু, তারা এডুকেশন, একজন এডুকেশন এক্সপার্ট থাকবেন, বাকি দুজন নর্মাল বোর্ড নমিনি একজন এরকম থাকবেন। আপনি সাইকোলজিতে এম এ করছেন এটা বললে কোনো খুব, তারা সাইকোলজি আপনার এডুকেশন বেস সাইকোলজির থেকে হয়তো প্রশ্নগুলো করবে, এইটা কিন্তু বললে বলতে পারেন আপনি, কারণ সাইকোলজিটা আমার সাবজেক্টের বাইরে নয়। আমার তো মোটামুটি এডুকেশনের একটা মূল পার্ট হচ্ছে সাইকোলজি। আপনাকে তো সাইকোলজি রিলেটেড কিছু প্রশ্ন করতে পারে এডুকেশন থেকেই বলতে পারেন, ঠিক আছে।
স্যার হ্যাঁ,
এবার যেটা বলছিলাম, গ্রামগঞ্জে আমার সাথে অনেকে সহমত হলেন যে একসাথে অনেক স্টুডেন্ট অনেক সাবজেক্ট পড়াতে, কেউ কেউ ম্যাথটা তো করান, করাতে হয়, নাহলে গ্রামে ছাত্র পাওয়া যায় না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে তো সায়েন্স পড়াই একদম, সেক্ষেত্রে কি করব। এবার যদি আপনি সায়েন্সের স্টুডেন্ট হন, পরে এডুকেশনে এম এ করে এডুকেশনে বসেছেন, আপনি বলুন, আপনি উত্তর দিতে পারবেন। অন্যথায় আপনি সাবজেক্টের বাইরে যাবেন না।
আপনি বললেন, একবার ভাবুন কি কি পড়ান। আমি বললাম আমি স্যার জিওগ্রাফি, হিস্ট্রি আর এডুকেশনটা পড়াই। ওই তিনজনের মধ্যে একজন আছে যিনি মাদার জিওগ্রাফির প্রফেসর কোনো একটা কলেজের, তিনি বোর্ড নমিনি হয়ে বা এক্সপার্ট হয়ে ওখানে রয়েছে। ভাবুন একবার, তিনি হয়তো এম এড টেমেড করেছেন, কিন্তু ওনার মাদার সাবজেক্ট হচ্ছে জিওগ্রাফি। আপনাকে কিন্তু ঘিরে ফেলবে। আচ্ছা আপনি টেন পর্যন্ত পড়ান, উনার তো আপনার এডুকেশনের থেকে জিওগ্রাফিটা উনি বেশি ভালো জানেন। আচ্ছা বলুন তো, এই হিমবাহের কাজে ক্ষয়কার্যের ফলে গঠিত এই হিমবাহটা অমুক ভূমিরূপটা কোন কার্যে হয় নদীর, হ্যান ত্যান। আপনি তো এডুকেশনের একটা মাইন্ড সেট আপ করে দিয়ে দিতে গেছেন ইন্টারভিউ। এই ফাঁদটা কে পাতলো? আপনি নিজে পাতলেন।
স্যার, এই বিষয়ে একটা কোশ্চেন করব।
বলুন।
স্যার, এই টিউশনে যেরকম আমাদের যারা পড়াই, শুধু তো এডুকেশন পড়াই না, ইতিহাস ভূগোল টুগোলও পড়াই। কিন্তু স্যার, যদি কোনো স্কুলে আমি পার্ট টাইম পার্ট টাইম করি, আমাকে তো শুধু ইলেভেন টুয়েলভের এডুকেশন নিতে দেবে না, আমাকে বলবে ক্লাস ফাইভের সায়েন্স পড়ানো, তো যে কোনো স্কুলে। স্যার, সেক্ষেত্রেও তো আমাকে ওনারা ধরতে পারেন যে শুধু কি কোনো স্কুলে যখন পার্ট টাইমার আপনি, তাহলে শুধু কি শিক্ষা বিজ্ঞান পড়ান, নিচু ক্লাসের কোনো ক্লাস নিতে হয় না আপনাকে? সেক্ষেত্রে কি হবে স্যার?
দেখুন, সাধারণত পার্ট টাইমার আমি যে স্কুলে করাই সেখানে একজন ফিলোসফির পার্ট টাইমার আছে, উনি কিন্তু ফিলোসফির বাইরে ক্লাস ওনাকে দেওয়া হয় না। এবার স্টাফ শর্টেজ থাকে, যেমন আমি এডুকেশন টিচার হলেও আমাকে ফাইভ সিক্স সেভেনে অন্য অন্য সাবজেক্ট পড়াতে হয়, কোথাও বাংলা, কোথাও ইতিহাস, কোথাও ভূগোল পড়াতে হয়। দেখুন ফাইভ সিক্সের পড়ানোটা আর যখন আপনি বলছেন নাইন টেন বা ইলেভেন টুয়েলভের টিউশন পড়ান, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। ফাইভ সিক্স লেভেলের কোনো প্রশ্ন কিন্তু আপনি বলতে পারবেন, সেই লেভেলের প্রশ্ন কিন্তু আপনি উত্তর দিতে পারবেন। আপনি নাইন টেন ইলেভেন পড়ান মানে আপনি তার উত্তরও দিতে পারবেন এডুকেশনের বাইরে, পল সায়েন্স, ফিলোসফি, হিস্ট্রি। কিন্তু আমি রিস্কটা নেব কেন? আপনি ফাইভ সিক্স লেভেল হলে বলতে পারেন, আপনি পার্ট টাইম করান, এডুকেশন পড়াই, আপনি অন্য সাবজেক্টে নেন ক্লাস। হ্যাঁ স্যার, ফাইভ সিক্সে কখনো কখনো আমাকে বাংলা বা ইতিহাসের কোনো কোনো ক্লাস স্যার হেডমাস্টার মশাই দিলে আমি চাই। এর মধ্যে সীমাবদ্ধতাটাকে এক জিনিস, কিন্তু কখনো কখনো আমাকে দিলে আমি চাই। আর যখন আপনি কিছু ছেলে মেয়েকে নিয়মিত টিউশন পড়ান, তার মানে তাদের দায়িত্ব নিয়েছেন আপনি, আপনি সেই সাবজেক্টে জানেন। আপনার দুর্ভাগ্য সেদিনের জন্য, ঈশ্বর না করুন সেই দুর্ভাগ্যটা কারোর যেন না হয়। কথার কথা বলছি, আমি ইন্টারভিউর আমার দুর্ভাগ্য, সে ওই ইন্টারভিউ বোর্ডে একজন সেই সাবজেক্টের হিস্ট্রিরই একজন এক্সপার্ট বসে আছে, আর আমি বলে ফেলেছি আমি হিস্ট্রিও পড়াই। ভাবুন তখন আমার পরিস্থিতিটা কি হতে পারে। আমাকে ইতিহাসের প্রশ্নে ঘিরে ফেললো দু তিনটে, কোনো কোন টপিক থেকে কোথায় প্রশ্ন নিয়ে যাবে একটা টপিকের মধ্যে থেকে বলা যাবে না। এবার আপনি তাহলে টিউশন করান, ভালো কথা, আপনি শিক্ষক বা শিক্ষিকা নির্বাচিত হওয়ার পরে টিউশনটা কন্টিনিউ করবেন,
না স্যার।
এক্ষেত্রে অবশ্যই তখন কিন্তু আমি কি করব না, আমি একজন শিক্ষক হিসেবে কি বা শিক্ষিকা হিসেবে কখনোই টিউশনকে, শিক্ষক বা শিক্ষিকাদের টিউশনকে সমর্থন করি না। হয়তো আপনি করেন, করলেও কোনো সরকারি নীতির বিরুদ্ধে আমরা কিন্তু ইন্টারভিউয়ে বলবো না, এটা মাথায় রাখবেন। ইন আপনার যে কোনো সরকারি প্রকল্প আপনার পছন্দ নাই হতে পারে, রাজনৈতিকভাবে আমার মানসিকতা, আমি কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের সমর্থক হতে পারি, বিরোধী হতে পারি, সেটা আপনার ভেতরে থাক। ইন্টারভিউ আমি টিউশনটাকে বন্ধ করব। আমি আমার ছাত্রছাত্রীদের জন্যই যতটা সম্ভব ক্লাসরুমে তাদের যতটা দেওয়া সম্ভব বা বিদ্যালয়ের ভেতরে আমি দেবার, তাদের যেন শুধু আমার কাছে নয়, তাদের যেন প্রাইভেট টিউশনের প্রয়োজন না হয়, আমি সেটা সচেষ্ট হব। বিদ্যালয়েই বা স্কুলেই যাতে তারা সমস্ত সুবিধাটা পেতে পারে। তাহলে সরকারিভাবে যে নীতিটা আছে শিক্ষক শিক্ষিকাদের টিউশন বন্ধ, সেটাকে আপনি সমর্থন করছেন? অবশ্যই হ্যাঁ, সমর্থন করছি। কারণ সরকারি সিস্টেমটা আমাদের রাজ্যে যথেষ্ট উন্নত। নিয়মিত যদি কোনো শিক্ষার্থীরা স্কুলে নিয়মিত ক্লাস করেন তাহলে তাদের প্রথমত প্রাইভেট টিউশনের প্রয়োজন নেই। যদিও বা প্রয়োজন থাকে, তার জন্য যে বেকার ছেলেমেয়েরা করাচ্ছে তারাই এটার জন্য, মানে প্রথমত আমি কিন্তু সিস্টেমটাই চাইবো না প্রাইভেট টিউশনটা করলেও সেটা বেকার ছেলেমেয়েরা করুক, আমার শিক্ষক হিসেবে এই নীতির সাথে আমি থাকছি না।